এই গরমে একঘেয়ে চিকেন কারি খেয়ে বোর হয়ে গেলে এইরকমভাবে দই চিকেনের রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন, যেটা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না। চটপটা স্বাদের এই দই চিকেনটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি মিঠাই ম্যাজিক্স অফ কিচেনে। আর mithai magics of kitchen মানেই কিছু তো নতুনত্ব থাকবেই, তার সাথে থাকবে প্রচুর উপকারী টিপস আর ট্রিক্স, যারা নতুন রাঁধুনি তাদের জন্য খুব উপকারী। তো চলুন সময় নষ্ট না করে চিকেনের রেসিপিটা খুব সহজে কিভাবে তৈরি করা যায় সেটা আমরা দেখে নিই। দই চিকেন বানানোর জন্য যে মশলাগুলো দরকার সেগুলো আগে তৈরি করে নেব। যখন আমি রান্না শুরু করি সেই সময় কারেন্ট চলে যাওয়ার জন্য মিক্সিতে মশলাটা বাটতে না পারায় হাতে কম সময় থাকায় এইভাবে রসুনটা আমি গ্রেট করে নিচ্ছি। বিভিন্ন রেসিপিতে আমি হাতে কম সময় থাকলে এইভাবে রসুনটা খোসা সহই গোটা এইভাবে গ্রেট করে নিই। এতে কি হয়, গ্রেটারের নিচের দিক থেকে রসুনের যে কোয়াগুলো সেগুলো গ্রেট হয়ে পড়ে যায় আর ওপরের দিকে খোসাটা সুন্দরভাবে হাতের উপর চলে আসে। দেখুন, খুব কম সময় থাকলে আপনারা কিন্তু এইভাবে রসুন গ্রেট করে নিতে পারেন খোসা সহ। তো আমি আজকে 750 মতন চিকেন রান্না করার জন্য একটা বড় কোয়া রসুন ব্যবহার করলাম আর 1.5 ইঞ্চি মতন আদা ভালোভাবে গ্রেট করে নিলাম। দেখুন, এখানে মাংসটা বা চিকেনটা মিডিয়াম সাইজের কাটা হয়েছে। সেই চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে একটা বড় তারের ছাঁকনিতে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। চিকেনটা খুব ভালোভাবে জল ঝরে গেলে তারপর এটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নেব। এখানে আমি একটু চর্বি সহ চিকেন নিয়েছি। এইবার চিকেনটা ম্যারিনেট করার পালা। নুন নিয়ে নিলাম, যতটা নুন লাগবে চিকেনের মধ্যে, মোটামুটি 1 চামচ মতন নুন আর 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো দিলাম। এইবার যে আদা আর রসুনটা আমি গ্রেট করে রেখেছিলাম তার থেকেই হাফ চামচ মতন করে রস দিয়ে দেবো আদা রসুনের। এইভাবে দেখুন, আমি হালকাভাবে হাত দিয়ে টিপে রসটা চিকেনের ওপর ডাইরেক্ট দিয়ে দিচ্ছি আদা আর রসুনের। আপনারা চাইলে মিহি করে বেটে রাখা আদা রসুনের বাটা বা পেস্টটাও কিন্তু এখানে দিতে পারেন, তবে খুবই সামান্য। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিতে পারেন। তারপর খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে হাত দিয়ে। যত ভালোভাবে মাখা যাবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। আপনারা ভুলেও কিন্তু ম্যারিনেশনের সময় লেবুর রস বা ভিনিগার ব্যবহার করবেন না, কারণ যেহেতু দই দিয়ে চিকেনটা রান্না করব তাহলে দইটা কিন্তু ফেটে যাবে। দেখুন, চিকেন ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিতে পারলে খুব ভালো হয়। তো ম্যারিনেশনের রেখে চিকেনটাকে আমি বাকি উপকরণগুলো জোগাড় করে নিতে পারছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। দেখুন, পেঁয়াজগুলো খুব মিহি করে কুচিয়ে নেব। এই চিকেনটাতে খুব বেশি মশলা আমি ব্যবহার করছি না। দেখুন, সামান্যই আদা রসুন নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিলাম। পরিমাণ মতন কাঁচা লঙ্কা আপনারা নিয়ে নেবেন। আমি এখানে একটু কাঁচা পাকা লঙ্কা মিহি করে কুচিয়ে নিচ্ছি।
এইবার এখানে আমি নিয়ে নেব একটা মশলা তৈরি করে, যেটা এই চিকেনের স্বাদকে দ্বিগুণ করে তুলবে। একটা শুকনো কড়াইতে বা একটা ফ্রাই প্যানে বা একটা এরকম তড়কা প্যানে আমি দেখুন একটু জিরে নিয়েছি, গোটা জিরে হাফ চামচ মতন, আর হাফ চামচ মতন গোটা মৌরি নিয়েছি। আপনারা মৌরি আর জিরেটা একটু ভেজে নেবেন শুকনোভাবে, যতক্ষণ না এভাবে ধোঁয়াটা বেরোচ্ছে, তবে যেন পুড়িয়ে ফেলবেন না। যখন ধোঁয়া বেরোচ্ছে মানে জিরে মৌরি ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে এই গরম এই যে তড়কা প্যান, এর মধ্যে আমি কাসুরি মেথি দিয়ে দিলাম এক চামচ মতন। কাসুরি মেথি রোস্ট হতে খুব বেশি সময় লাগে না, খুব ভালোভাবে ওই গরম তাপেই আমি ভালোভাবে রোস্ট করে নিলাম কাসুরি মেথি, জিরে আর মৌরিটা। এবার হালকা ঠান্ডা করে একটা ছোট মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে এটা সুন্দরভাবে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিল নোড়াতেও কিন্তু এরকম ফাইন পাউডারটা তৈরি করে নিতে পারেন। আর এই যে স্পেশাল মশলাটা তৈরি করলাম, এটার যাতে ঘ্রাণটা বা গন্ধটা না বেরিয়ে যায় তার জন্য ভালোভাবে ঢাকা দিয়ে মশলাটা রেখে দেব। এটা রান্নার শেষের দিকে আমরা ব্যবহার করব। দই চিকেনটা রান্না করার জন্য একটা ননস্টিকের কড়াই আমি পছন্দ করেছি, কারণ দইয়ের মধ্যে টক স্বাদ আছে, যার জন্য পেতলের কড়াই বা অ্যালুমিনিয়ামের কড়াইয়ের থেকে ননস্টিকের কড়াইতেই রান্নাটা ভালো হবে। 4 থেকে 5 টেবিল চামচ রিফাইন তেল গরম করে তাতে একটু নুন ছিটে দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণে এই যে চিকেনগুলো আমরা ভাজবো তাতে চিকেনগুলো কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে না, সুন্দরভাবে ভাজা যাবে। মাছ ভাজার ক্ষেত্রেও সর্ষের তেল গরম করে তার উপর একটু নুন ছিটে দিয়ে মাছ আপনারা দিয়ে ভেজে দেখবেন, তেল ছিটকে আসবে না গায়ে, মাছটা সুন্দরভাবে ভাজা যাবে। তো দেখুন এখানে চিকেনগুলো খুব ভালোভাবে তেলের উপর আমি সাজিয়ে দিয়েছি, সব চিকেনই একসাথে সাজিয়ে দিয়েছি। আপনাদের কাছে চিকেন বেশি হলে একটু কম করে, মানে দুবারে কি তিনবারে চিকেনটা একটু ভেজে নিতে পারেন। 7 থেকে 8 মিনিট সময় লাগবে এই পুরো চিকেনটা ভাজতে। এক পিঠ হয়ে গেলে তারপর আমি খুন্তি দিয়ে একটু ওলট পালট করে হালকা হাতে ভেজে নিচ্ছি। দেখুন চিকেনের গায়ের রং কিন্তু বদলাতে শুরু করেছে। 40 থেকে 45 ভাগ পর্যন্ত চিকেন সেদ্ধ এই ভাজতে ভাজতেই হয়ে যাবে। এরপর চিকেনগুলো তেল ঝরিয়ে ঝরিয়ে হালকা হাতে আমি তুলে রাখবো। এইভাবে চিকেনটা আলাদা করে ভেজে দই চিকেন রান্না করে দেখবেন সময়ও কম লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। আর একটাও চিকেন ভেঙে যাবে না, প্রত্যেকটা চিকেন কিন্তু সলিড থাকবে, সুন্দর থাকবে। চিকেনগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেলটা থাকবে বাকি রান্নাটা ওই তেলের মধ্যেই হবে। ভাজা চিকেনের একটা সুন্দর গন্ধ থাকবে তেলের মধ্যে, যেটা পুরো রান্নায় কিন্তু স্বাদ বাড়িয়ে দেবে। ফোড়নে দিয়ে দিলাম 3টে এলাচ একটু মুখটা ফাটিয়ে, আর 3-4টে মতন লবঙ্গ। এলাচ আর লবঙ্গ হালকা ভেজে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ ভেজে নেব, খুব লালচে বাদামি রং করে ভাজবো না। এরপর দিয়ে দিলাম আদা রসুনের বাটাটা, বা যে গ্রেট করে রেখেছিলাম আদা রসুন, সেই গ্রেট করা আদা রসুন আর কুচনো কাঁচা লঙ্কাগুলো। আপনারা চাইলে অবশ্যই আদা রসুন খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে পারেন, পরিমাণ মতন ঝাল অর্থাৎ কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কার সাথে। ওদিকে মশলা কষাতে কষাতে আরও একটা ছোট্ট কাজ করে নেব।
কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, 8 থেকে 10টা কাজু বাদাম সামান্য জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন ওদিকে আমার রসুন, আদা, পেঁয়াজ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি 1 চামচ মতন ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাজু বাদাম বাটাটা। এরপর গ্যাসের আঁচটা একদম কম করে হালকা হাতে সব মশলাগুলো একসাথে তেলের সাথে ভাজতে থাকবো। একটা সময় দেখা যাবে তেল ছাড়তে শুরু করেছে এই মশলার থেকে। তারপর দিয়ে দিলাম আমি সামান্য বাটি ধোয়া জল, মানে যেই বাটিটায় কাজু বাদাম বেটেছিলাম সেই বাটি ধোয়া একটু জল। কাজু বাদামটা যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তারপর আবারও মশলাটা খুব ভালোভাবে কষাতে থাকবো তেলের সাথে। দেখা যাবে যে এক্সট্রা জলটা, সেই জলটা শুকিয়ে গেছে আর এইভাবে মশলার থেকে তেল ছাড়বে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা যখন আমরা তুলে রেখেছিলাম তখন 40 থেকে 45 ভাগ সেদ্ধ হওয়া ছিল। তারপরেও নিজস্ব যে গরম থাকে চিকেনটা, সেই গরমে আরও 10 ভাগ সেদ্ধ হয়ে গেছে, মানে প্রায় 60-65 ভাগ সেদ্ধ আমাদের আগেই হয়ে গেছে। তাই আর রান্নার পদ্ধতি বেশি বাকি নেই। চিকেনের টুকরোগুলো মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব 3-4 মিনিট সময় ধরে। এরপর পুরো রান্নাতে যতটা লবণের দরকার সেইটুকু লবণ দিয়ে নিলাম আর সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। এখনও কিন্তু আমরা রান্নাতে হলুদ ব্যবহার করিনি আর হলুদ ব্যবহার করবও না, তাই রান্নায় যাতে সুন্দর একটা রং আসে এর জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। দেখুন সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় কিন্তু চিকেনের থেকে একটু জল ছাড়বে আর সেই জলে বাকি যেটুকু সেদ্ধ বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। আঁচটা কমিয়ে সেদ্ধ হতে দিয়ে এদিকে আমরা দই চিকেনের জন্য দইটা রেডি করে নেব। 750 গ্রাম চিকেনের জন্য 150 গ্রাম মতন দই যথেষ্ট। এবার আপনারা টক যদি বেশি খান তাহলে একটু দইয়ের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আমি 150 থেকে 200 গ্রাম মতন টক দই সামান্য জল দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এরপর দেখুন ঢাকনা খুলে দেখা যাচ্ছে সুন্দরভাবে জল ছেড়েছে চিকেনের থেকে। সেই জলটা আরও একটু নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু শুকিয়ে নেব। শুকিয়ে যাওয়ার পর দেখবেন সুন্দরভাবে চিকেনের থেকে তেল ছেড়ে গেছে আর চিকেন কিন্তু প্রায় পুরোটাই সেদ্ধ হয়ে গেছে আর 10% মতন বাকি আছে, সেটুকু আমরা দই দিয়ে রান্না করে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু যেমন পছন্দ করবেন গ্রেভিটা সেই অনুপাতে দইটা নেবেন বা দইয়ের মধ্যে জলটা মেশাবেন। রুটি, লুচি, পরোটা, নান, কুলচা এইসবের সাথে খাওয়ার জন্য আপনারা গ্রেভিটা একটু কম রাখবেন, মাখো মাখো করে নামাবেন চিকেনটা, খেতে ভালো লাগবে। আমি আজকে রাইসের সাথে এই চিকেনটা সার্ভ করব, তাই দইয়ের পরিমাণটাও একটু বেশি দিয়েছি।
আর জলের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। দেখুন চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে গেলে তেলটা ছেড়ে দিলে আমি দইটা দিয়ে দিলাম। আর এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আমি দইটা দেব গরম চিকেনের মধ্যে আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবো। কমিয়ে তারপর দইটা খুব ভালোভাবে মিলিয়ে নেব হালকা হাতে চিকেনের সাথে। তারপর আস্তে আস্তে আঁচটা বাড়াবো। এই দিকে আপনারা লক্ষ্য রাখবেন, তাহলে দই কিন্তু দেওয়ার পরে ফাটবে না। দইটা ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে সামান্য বাটি ধোয়া জলও দিয়ে দিলাম ঝোলের জন্য। তারপর আঁচটা বাড়িয়ে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, ওই জিরে, মৌরি আর কাসুরি মেথি যেটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলা 1 চামচ মতন। তারপর একটু কাঁচা লঙ্কার মুখ চিড়ে কাঁচা লঙ্কাটাও দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আরও 5 থেকে 7 মিনিট। এই গরম ভাপে ভাপে চিকেনটা আরও সুন্দরভাবে তৈরি হবে। যেটুকু এক্সট্রা ঝোল আছে ঝোলটাও একটু কম হয়ে যাবে। তারপর আমাদের গরম গরম দই চিকেন তৈরি। এটা আপনারা রুটি, পরোটা, কুলচা, লুচি এসবের সাথে তো খেতে পারেন, রাইসের সাথেও কিন্তু খেতে মন্দ লাগে না। আর এই গরমকালে একটু চটপটা, একটু টকটক খাবার খেতে আমাদের বেশি ভালো লাগে, তাই আপনারা এইভাবে কিন্তু দই চিকেনটা বানিয়ে নিতে পারেন। ধনে পাতা যদি হাতের কাছে থাকে, নামানোর সময় একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে পারেন। আমার হাতের কাছে একটু পুদিনা পাতা ছিল, তাই পুদিনা পাতা দিয়েই সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকে রান্নার পদ্ধতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। প্রচুর প্রচুর শেয়ার করুন তাদের সাথে যারা নতুন নতুন রান্না শিখছে, চিকেন খেতে যারা ভালোবাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। সাথে থাকবেন আপনারা Mithai Magics of Kitchen-এর। ধন্যবাদ।